মানুষের আস্থা সম্পূর্ণভাবে অটুট আছে তৃণমূল কংগ্রেসের প্রতি এবং মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে তৎপর হয়ে ধর্ষক এবং খুনিকে অ্যারেস্ট করিয়েছেন তার পুলিশকে দিয়ে প্রথম 24 ঘন্টার মধ্যে, তার প্রতি সবার আস্থা আছে। এখন তাদের যেটা দাবি যে শাস্তিটা সিবিআই তাড়াতাড়ি ঘোষণা করুক, কেননা কোর্টের নির্দেশে সিবিআই এখন কাজটা করছে, পুলিশ আর করছে না। কিন্তু এলাকায় শান্তি বজায় রাখার জন্য সকলের কাছে আবেদন আমরা করছি যে রাজনীতি যেন এর মধ্যে টেনে না আনে। এটা অত্যন্ত দুঃখজনক মর্মান্তিক ঘটনা, আমরা তার শাস্তি দাবি করছি।
তার উদ্যোগে এবং মমতা মণ্ডল আছে, তাপসদা তালুকদারের সহযোগিতায় আমরা এখানে একটা 12 নম্বর ওয়ার্ডের সমস্ত কর্মীরা ঐক্যবদ্ধভাবে এই রক্তদান শিবিরটা করছে।
বৃষ্টি হচ্ছে বলে কাল যেদিন সকালে বৃষ্টি হবে না সেদিনই ঠিক আছে।
টার্গেট 200 বোতল পূর্ণ হয়ে যাবে, 100 বোতল দেবে হচ্ছে যে মান্দিং ঘাটের জন্য, ইলেকট্রিক চুল্লির জন্য 100 এর জন্য। এরা প্রতি বছরই এই রক্তদান করে। এছাড়া নেতাজি সংঘ সবাই একটা সাহায্য করে, রক্তদান করে। রক্তদানে ওরা একটা ইতিহাস তৈরি করে। রাজারহাট নিউ টাউন চিরকাল এই কাজ করে। আজকেই তো নিউ টাউনের 3টে অঞ্চলে রক্তদান আছে। 5 নম্বর ওয়ার্ড করছে, 12 নম্বর ওয়ার্ড করছে, 5 নম্বর ওয়ার্ডে একটি ক্লাব করছে। আমি সব জায়গাতেই মানে কিছু জায়গায় করলাম, এখনো যেতে হবে। রক্তদানের কোনো বিকল্প হয় না। রক্ত হতে 12 নম্বর ওয়ার্ডে সব কাজ গুছিয়ে অর্গানাইজ এবং শৃঙ্খলাবদ্ধ। 12 নম্বর ওয়ার্ডে কাজকর্মে বিশেষ করে মমতা আমাদের খুবই অ্যাক্টিভ কাউন্সিলর আজিজুল হোসেন মন্ডল, মূলত তার মাথা থেকে এই ব্যাপারগুলো আসে। সে অত্যন্ত কাজ পাগল নয়, কাজ পাগল নয়। ও নিজের জীবনেও দেখুন বিয়ে থা করলো না, ইত্যাদি করলো না, কিন্তু কাজ নেই। সারা দেন ওর কাজ নিয়ে থাকে। ওর এই কাজকে আমি খুব শ্রদ্ধা করি। আমার থেকে বয়সে ছোট, ওর এই কাজকে আমি খুব শ্রদ্ধা করি। ওর সঙ্গে আমার এই মন মেলে দয়া করে এইটা নিয়ে খুব সিম্পল ভাবে থাকে। তো কাজ ছাড়া
একটা প্রশ্ন হচ্ছে যে আরজিকর কাণ্ডে ঘটনা প্রবাহের পরেও কিন্তু তৃণমূল কংগ্রেসের বিভিন্ন অনুষ্ঠানে বিশেষ করে রক্তদান শিবির কিন্তু সফল হচ্ছে মানুষের।
সব মানুষেরই প্রতিবাদ, মায়েদের জাতি, মায়েদের একটা রিয়াকশন হয়েছে, ওরা সবাই পা মেলাতে চেয়েছে, তো তার সঙ্গে কোনো বিরোধিতা নয়। কিন্তু রাজনৈতিক লক্ষ্য নিয়ে কেউ যদি ব্যাপারটাকে করেন, মানুষ বুঝে গেছেন। আমাদের তৃণমূল কেউ মমতা ব্যানার্জির বিরোধী এই পশ্চিমবঙ্গের নেই, এগুলো ভাববেন না। আর যারা আমাদের বিরোধিতা করেন, জায়গা পান না, বিরুদ্ধে ভোট দেন, ভোট তো আমরা দেখি না, কিন্তু আমরা এটা বুঝতে পারি কারণ আছে, ওরা তো একটা পার্সেন্টেজ ভোট পান, সেই মানুষগুলোকে নিয়ে আনন্দ করার সীমা নেই। তাও শহরতলির সামনে কখনো আপনি দেখবেন না যে এটা অন্য কোনো জায়গায় আছে, শহরতলি আছে, গ্রামে দেখবেন না, গ্রামে কোনো বিষয় নেই। আজকেই ভোট হোক না, যে আসন পেয়েছি তার সেই আসন নিয়ে।
আইজুল হোসেন এই ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন 12 নম্বরে।
আমাদের এই ওয়ার্ডের সভাপতি, আরেকজন অত্যন্ত প্রিয় মানুষ যারা
তার পরবর্তীকালে মহিলা সিট হওয়ার পরে মমতা মণ্ডল কাউন্সিলর হয়েছেন। তো আইজুল হোসেন আর মমতা একটা বলা যায় শক্তি আর একজন শক্তি বেড়ে গেছে।
আর তাপস বাবু, এরা তিনজন সুন্দরভাবে একটা কাজ হচ্ছে। 12 নম্বর ওয়ার্ডে গেছে সঙ্গে মমতা, ভালোভাবে কাজ হচ্ছে।
দুজন মিলে এই ওয়ার্ডের যেভাবে কাজ করছেন এটা আমরা অভিভূত।
উপস্থিত আছেন তাপস কাকু, উপস্থিত আছেন কনক কাকু আছেন, উপস্থিত আছেন মিরাজদা আছেন, সকলে উপস্থিত হয়েছেন।
একজন নতুন তরুণ যিনি এসেছেন কাউন্সিলর মমতা মণ্ডল, তার হাত আইজুল হোসেনের হাত ধরেই তিনি কাউন্সিলরের নেতৃত্ব দিচ্ছেন।
এখানে আমাদের 12 নম্বর ওয়ার্ডে মা বোনেরা আছেন, যারা কিন্তু 12 নম্বর ওয়ার্ডে আছেন।
তো আমি বলবো মানে মমতা মণ্ডলকে যখন প্রথম দিন দেখেছিলাম তখন মনে হচ্ছিল কি করে কাজ করবে, কিন্তু তারপর থেকে দেখেছি যে তিনি লাফিয়ে যেভাবে মানুষের পাশে থেকে মানুষের 24 ঘন্টা থেকে, আর আইজুলকে তো তুলনা হয় না।
আমি সবসময় বলি মেয়েদের সব মমতা তার এই ওয়ার্ডের উন্নয়নে মানুষের পাশে থাকার অঙ্গীকার নিয়ে কাজ করে চলে। আজকে যারা রক্ত দিলেন, রক্তদাতা, তাদেরকে আমি অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
আইজুল তো 364-এর মধ্যে 300 মানে মানে
তারা রক্ত না দিলে কিন্তু আজকে
রক্তদান শিবিরটা সম্পূর্ণ হতো না।
64 বলবো না, 300 দিনই কাজ করছেন মানুষের জন্য।
তাদের জন্যই কিন্তু রক্তদান শিবির। তাদেরকে প্রথম আমি ধন্যবাদ জানাচ্ছি।
দেখো কোনো না কোনো কাজের সঙ্গে যুক্ত আছে। আজকের খেলাধুলায়, কালকের রক্তদান, পরশুদিন কোনো মানুষের পাশে কোনো জল জমেছে নিউটাউনে দাঁড়িয়ে আছেন, প্রতিনিয়ত মানুষের পাশে থেকে যেভাবে কাজ করছেন, এটা মানে আমরা অভিভূত।
আমাদের বিধায়ক হয়েছিলেন, আমাদের বিধায়কের নেতৃত্বে আমরা পুরো বিধানসভা জুড়ে রক্তদানটাকে একটা উৎসবে পরিণত করেছি। উনি সবসময় বলেন আমাদের বিধানসভায় আমরা রক্তের অভাবে কাউকে মরতে দেবো না।
আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে আছেন সেখানে আমাদের 24 ঘন্টা মানুষের পাশে থেকেই কাজ করতে দিয়েছেন।
উনি সবসময় ব্যাগে কিন্তু রক্তের কার্ডটা নিয়ে ঘোরেন, ওনার ব্যাগ থাকে, ব্যাগে কিন্তু রক্তের কার্ডটা আপনারা সঙ্গে পাবেন।
শুধু আজকে নিউ টাউনের আমাদের বিধায়ক তাপস স্যারের নেতৃত্বে আজকে নিউ টাউনের যে রক্তদান শিবির হচ্ছেন, এটা ভাবা যায় না।
আমি 5 নম্বর ওয়ার্ডেও বলছিলাম, একদিন রাত থেকে মিটিং আমাদের বিধায়ক
কোনো জায়গায় এরকম রক্তদান শিবির আছে কি আমার জানা নেই।
বেজে যাচ্ছে, অনেক একটা ফোন এলো থেকে যে এক্ষুনি রক্তের কার্ড লাগবে।
সব থেকে নিজের ক্লাবে তাপস করেছেন 3000 ভোটের রক্তদান শিবির, প্রচুর রক্তদান করছেন।
উনি টাইম 3টের সময় রক্তের কার্ড পাঠিয়ে দিয়েছেন।
তো আমাদের গর্ব হয় যে মানুষের পাশে থেকে এইটাই বড় বড় জিনিস।
এটাই কিন্তু আমাদের বিধায়ক, আমাদের গর্ব।
কেন একজন মানে অসুস্থ হলে ব্লাডের কার্ড পাবে না, এটা ভাবা যায় না।
আমরা পাড়ার মানুষ, আমরা এমন একজন বিধায়ককে পেয়েছি সবসময় আমরা 24 ঘন্টা মানুষের পাশে পাই, একটা অ্যাক্সিডেন্ট থাকলে মানুষের পাশে পাই, একটা শুভ কাজে মানুষের পাশে পাই, যে কোনো বিপদ আপদ সব ক্ষেত্রে উনি আমাদের পাশে থাকেন।
সবসময় কাছে ব্লাডের কার্ডটা থাকবে। এটা আমাদের মানে গাড়িতে আছে যে দুটো কার্ড যদি রাস্তা দিয়ে যেতে যাই তখন বলেন যে দিদি কার্ড আছে, সঙ্গে সঙ্গে বার করে দেই। এটা আমাদের শেখা বিধায়ক তাপস স্যারজির কাছ থেকে।
এবং আমরা পৌর মাতা এবং কালুদা
আমরা সবসময় মানুষের জন্য কাজ করি, মানুষের পাশে থেকে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষা দিয়েছেন, মানুষের পাশে কে কি বললো বলা মানে ওটা দেখবেন না, তোমরা তোমাদের কাজ করে যাও, মানুষ তার প্রমাণ করে।
সমস্ত মানুষের প্রচুর কাজ করে। আমাদের দেখি আমাদের একটা ডায়েরি আছে, যে ডাক্তার প্রোগ্রাম হলো সারা বছর মানে
এটা বাস্তবে। এবারে নিউ টাউনে আমাদের প্রচুর মানুষের ভোট দিয়েছে, মানুষ 12 নম্বর ওয়ার্ডে ভোট দিয়েছেন, আমাদের অঞ্চল থেকে বিভিন্ন জায়গা থেকে আমরা ভোট পেয়েছি।
প্রোগ্রাম কিন্তু 12 নম্বর ওয়ার্ডেই হয়েছে। এটা কিন্তু মানে সব থেকে
এটা কোনো মানুষের পাশে মানুষ তার
বেশি আছে।
অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি।
জবাব দেবে, এটাই আমরা।
আমি মনে করি রক্তদাতারাই একটা প্রধান, তারা না থাকলে রক্তদান শিবির সেটা সম্পূর্ণ হয় না। এবং আমাদের রাজারহাট নিউ টাউন বিধানসভা জুড়ে আমাদের বিধায়ক তাপস চট্টোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের বিধানসভায় এখন রক্তদান শিবিরটা শিবিরে আর আবদ্ধ নেই, সেটা একটা উৎসবে পালন হয়েছে। রবিবার মানে আমরা মনে করি যে আমরা জনপ্রতিনিধিদের সকাল থেকে আমাদের বেরিয়ে পড়তে হবে। একাধিক রক্তদান বিভিন্ন রকম ওয়ার্ডে আমাদের পঞ্চায়েত এলাকায় চলতে থাকে বিধায়ক তাপস চট্টোপাধ্যায়ের নেতৃত্বে। দেখা যাচ্ছে যে সময় চলতে থাকে। জানেন যে বিধায়ক কয়েকদিন আগেই নিজের ক্লাবেও একদিনে এক রক্তদান শিবির করেছিলেন 2000 বোতলের। এরকম আমাদের চলতেই থাকে, প্রত্যেক দিনই চলছে। আর আমি সবসময় বলি যেটা রক্তদান এখন উৎসবে পালিত হচ্ছে এবং আমাদের বিধায়ক বলে আমাদের বিধানসভা আমরা কোনো মানুষকে রক্তের অভাবে মরতে দেবো না, তিনি এর জন্য সবসময় তার সঙ্গে রক্তের কার্ডটাকে নিয়ে ঘোরেন।
প্রতি বছর 2-3 বার আমাদের ওয়ার্ডে আমরা বছরের রক্তদান উৎসব করে থাকি। সর্বপ্রথম আমাদের এই পূর্বপাড়া রজনী স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আজকে আমাদের পূর্বপাড়ায় যে রক্তদান শিবির আমরা 150 জনের ডাক দিয়েছিলাম, কিন্তু আমাদের সেই ডাকে সাড়া দিয়ে 150কে ছাপিয়ে টোটাল 161 জন রক্তদাতা রক্ত দিয়েছে। তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানাই, কারণ তাদের এই মহতি উদ্যোগের জন্য কত যে মুমূর্ষু মানুষের প্রাণ বাঁচবে। কারণ এক বিন্দু রক্তের জন্য অনেকের প্রাণের নিয়োগ ঘটে যায়, এরকম ধরনের দুর্ঘটনা ঘটে যায়। রক্তের যখন দরকার পড়ে তখন মানুষ হাহাকার করে, তখন রক্তের জাত পাত ধর্ম কিচ্ছু দেখে না, শুধুমাত্র এক মানুষই মানুষের পরিপূরক, একে অপরের রক্ততে জীবন বেঁচে, মানুষের জীবন বাঁচে। এই সমস্ত রক্তদাতা ও গ্রহীতাদেরকে আমি রক্তদাতার গ্রহীতাদের মধ্যে যে একটা আন্তরিক মেলবন্ধন, সত্যিই আমাদের ভীষণ ভালো লাগে। এই ধরনের সামাজিক কাজ করতে পেরে আমরা সদা সর্বদা আমাদের ওয়ার্ডে শুধু যে রক্তদান শিবির করি তা না, আমরা সারা বছরই মানুষের পাশে থেকে মানুষের জন্য বিভিন্ন রকম সামাজিক প্রকল্পের মাধ্যমে মানুষের পাশে থাকার অঙ্গীকার করে থাকি এবং করিও সেটা। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে, মাননীয় আমাদের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক আমাদের অভিষেক দা, আমাদের বিধায়ক তাপস দা, সকলেরই সহযোগিতাকে সর্বোপরি আমাদের ওয়ার্ডের সমস্ত কর্মীবৃন্দকে সঙ্গে নিয়ে আমার দাদা প্রাক্তন কাউন্সিলর দাদা আইজুল হোসেন মণ্ডল, আমাদের ওয়ার্ডের সভাপতি তাপস দা সহ আমাদের সমস্ত কর্মীকে সঙ্গে নিয়ে আমাদের সমস্ত প্রোগ্রাম আমরা খুব সুন্দরভাবে করি এবং আমাদের সমস্ত প্রোগ্রাম খুব সুন্দরভাবে সার্থক হয়। তার জন্য আমরা সত্যি নিজেদেরকে অত্যন্ত ধন্য এবং গর্ব অনুভব করি।
মাঝি একটা কথাই বলে, শুধু রাজনীতি করলে হবে না, রাজনীতির সাথে মানুষের কাজ করতে হবে, মানুষের সঙ্গে থাকতে হবে। সেই মতো আজকে শুধু আমার 12 নম্বর ওয়ার্ডে রক্তদানটা হয়নি, হয়েছে 12 নম্বর ওয়ার্ডের একটা পার্টে। এটা যদি গোটা 12 নম্বর জুড়ে হতো হয়তো 500 রক্তদাতা রক্ত দিত। তা আলটিমেটলি আমি যে কথাটা বলতে চাইছি যে মানুষের সঙ্গে মানুষের পাশে থাকতে রক্তের কোনো বিকল্প হয় না, রক্তের কোনো মেশিনে হয় না। মানুষ যখন একটা মুমূর্ষু রোগী আমাদের কাছে একটা কার্ডের জন্য তো আর্তনাদ করে, তখন আমরা বুঝতে পারি ওই কার্ডটার কত দাম। তাই যারা এসেছে তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ, যারা এখানে রক্ত নিচ্ছেন এবং যারা রক্ত দিচ্ছেন এবং আপনারা যারা এসেছেন তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে।
হয় হঠাৎ হয়, আমাদের যা কিছু হয় হঠাৎই হয়, আমরা আচমকা আক্রমণ করে গোল দেওয়ার মাস্টার। আমাদের আজকের আমরা খুব খুশি যে পাটে আমরা রেকর্ড ভোটে জিতেছি, এটা হচ্ছে 65 নম্বর পাট। সেই পাটের মা বোন থেকে শুরু করে আমাদের কর্মী বন্ধুরা তারা এই 12 দিন পরিশ্রম করে একটা ইতিহাস রচনা করেছে। 161 জন এই সময় তারা রক্তদান করেছে। আর এই 161 জনের মধ্যে আমরা যে বোতল রক্তদান হয়েছে, 100 বোতল রক্ত আমরা এখানে ঘোষণা করছি। আমাদের বিধায়ককে বলেছি আমরা, তিনি যে শ্মশান চুল্লি করছে আমরা সেখানে দান করে দিলাম। আর 61টা কার্ড আমরা নাগরিকদের জন্য রাখবো। কেন, এর আগে আমাদের 500 কার্ড আমাদের হাতে আছে, অতএব আমাদের কোনো অসুবিধা হবে না, আমরা কার্ড নষ্ট করতে চাইনি। তাই আজকের আমাদের সর্বপ্রথম আমি আমাদের জননেত্রী বারাসাতের সাংসদ আমাদের সকলের প্রিয় কাকুলি দিকে আমি ধন্যবাদ জানাই আজকের আমাদের মহতি রক্তদানে উপস্থিত থাকার জন্যে। ধন্যবাদ জানাই আমাদের মাননীয় বিধায়ক রাজারহাটের কান্ডারি, রাজারহাটের রূপকার তাপস চ্যাটার্জি মহাশয়কে।
ধন্যবাদ জানাই আমাদের মাননীয় মহানাগরিক মাননীয়া কৃষ্ণাদিকে, তিনি সঠিক সময় এসছে, তিনি তার মূল্যবান বক্তব্য রেখে গেছে। ধন্যবাদ জানাই আরতিকা ভট্টাচার্যকে, ধন্যবাদ জানাই রহিমাদিকে, ধন্যবাদ জানাই পিনাকি নন্দীকে, ধন্যবাদ জানাই বিনু মণ্ডলকে। আমি ধন্যবাদ জানাই আমাদের সকল কর্মী যারা এই রক্তদানটাকে সফল করার জন্য তারা উদ্যোগ গ্রহণ করেছে তাদের। আর আমাদের তারকদাকে আমি ধন্যবাদ জানাই, আমাদের তাপসদা এবং সভাপতি কাউন্সিলর মমতা মণ্ডল, আর এই পাটের যেসব মা বোন রক্তদান করেছে তাদের আমি ধন্যবাদ জানাই। আমরা আগামী বছর আবার আমরা এখানে রক্তদান করব এবং রেকর্ড পরিমাণে রক্তদান করব। তাই মিডিয়া গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, মিডিয়া বন্ধুদের আমি আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বিধাননগর পৌর নিগম 12 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, আমাদের মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, কাকুলিদি জিন্দাবাদ, তাপস চ্যাটার্জি জিন্দাবাদ, কৃষ্ণাদি জিন্দাবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News TV.